বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
লাইসেন্স কার্ড দেখা।
মারো ওটাকে, মারো।
রাকেশ,
হ্যাঁ, আমি রাকেশ।
কি খবর বন্ধু?
আজকে আমাদের পার্টিতে যাওয়ার কথা ছিল।
আরে তাই তো মনে ছিল না। আচ্ছা, রাজা কোথায়?
রাজা আমি একসঙ্গে আছি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা, ফোনটা রাখ, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
ঠিক আছে।
ভাই তো আসছে, পার্টি আজকে জমিয়ে হবে।
আরে তাই তো, ওই তো শিবাই আসছে।
চলে তো এলি, পার্টি আজকে কোথায় করবি?
পার্টি তো লজে হোটেলে ডেলি করছি, চ আজকে পার্কেই করবো গা।
চ তাই চ। চ। বন্ধু চলে তো এলি, পার্টির খরচ কে দেবে আজকে?
আমি থাকতে চিন্তা কিসের তোদের? চল গাড়িতে চাপ একজন।
আমি যাই।
কাউন্টার থেকে আছে। দাদা, একটা কালো কুকুর দাও তো।
কালো কুকুর আবার কি?
Black dog. একটা চাট দাও আর তিনটে গিলাস দাও।
এ পয়সাটা দাও।
এই পয়সা তোমাকে দিলাম তো এখনই।
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো, যাও।
লে বন্ধু, প্যাকটা বানা তাহলে।
শেষ।
আরে বন্ধু শিবাই, আমার যে বড় বিপদ।
তোর বিপদ মানে?
আমার বোনের বিয়েতে 5 লক্ষ টাকা ঘাটতি পড়েছে, কোথাও থেকে ম্যানেজ করতে পারছি না।
এই ব্যাপার, আমার ব্যবসার জন্য 7 লক্ষ টাকা আছে, তোর বোনের বিয়ের জন্য তো 5 লক্ষ টাকা নিয়ে নিবি, আবার আমাকে ব্যবসার সময় তো আবার দিয়ে দিবি।
আরে বন্ধু শিবাই, বন্ধু তুই বাঁচালি, তুই বাঁচালি, তোর মতন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
তোর বোন মানেই তো আমার বোন। চলো এসব বাদ দে, পার্টি কর।
দাঁড়াবো, চেক। চল বন্ধু, পার্টিতে হলো, এবার বাড়ি চল, অনেকক্ষণ হলো।
চল।
চল, চল। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, কোথায় গেছিলিস?
এই তো টাকা আনতে গেছিলাম।
কেমন আছিস?
ভালো আছি, বল।
তা শিবাই যে বললো 5 লক্ষ টাকা দিবে, তা সেই টাকাটা নিয়ে এলি?
হ্যাঁ নিয়ে এসেছি। শিবাইয়ের মতো বন্ধু না থাকলে যে কি যে হতো।
হ্যাঁ ঠিকই, শিবাইয়ের মতো বন্ধু আছে বলে তো আমরা ভালো আছি।
ঠিক বলেছিস বন্ধু। বেশ বন্ধু থাক তাহলে, বাড়িতে অনেক কাজ, বোনের বিয়ে আয়োজন করতে হবে।
তাই বেশ, যা, পরে দেখা হবে আবার।
ঠিক আছে, পরে দেখা হবে।
বেশ।
রাকেশ ভাই, রাকেশ তুই বাড়িতে আছিস?
হ্যাঁ ভাই আছি। কে শিবাই? আয় আয়, ভিতরে তো জায়গা নাই, বাইরে বস। বন্ধু হঠাৎ করে গরিবের বাড়িতে কিসের জন্য ভাই?
বন্ধু তোকে যে 5 লক্ষ টাকা ধার দিয়েছিলাম ওটাই দরকার খুব।
এত টাকা হঠাৎ করে কিসের দরকার?
আমি ব্যবসার জন্য একটা দোকান দেখেছি, ওইখানে অগ্রিম 5 লক্ষ টাকা লাগবে।
কদিনকার ভিতরে লাগবে?
আমার 2-3 দিনের মধ্যেই লাগবে।
আচ্ছা ব্যবস্থা করতে হবে।
বন্ধু তাহলে তো টাকাটা ম্যানেজ করে রাখিস, আমি 2 দিনের মধ্যে আসবো নিতে।
ঠিক আছে বন্ধু, এত টাকা তো ম্যানেজ করতে পারবো না, তা আসিস দুদিন পরেই দেখা হবে।
ঠিক আছে থাক, আর বসবো না, বাড়িতে অনেক কাজ আছে।
যা তাহলে, চা পা তো খেলি না, যা তাহলে বন্ধু, আবার আসিস দুদিন পর। এ বন্ধু বলে গেল দুদিনকার মধ্যে টাকা লাগবে আর্জেন্ট, এত টাকা কোথায় পাবো আমি? বন্ধু বলে গেল 5 লক্ষ টাকা লাগবে আর্জেন্ট, এত টাকা কোথায় পাবো? না পারবো চুরি করতে, না পারবো ডাকাতি করতে, কি করব? আচ্ছা একটা কাজ করলে হয় না, বন্ধুকে মার্ডার করে দিলে হয় না? আচ্ছা ফোন লাগাই।
হ্যাঁ দেখ তো রে, এই সময় কে ফোন করলো?
বস, নতুন নাম্বার থেকে ফোন আছে।
নিয়ে আয় এদিকে।
হ্যালো, কে?
নাম জানার দরকার নাই, একটা কাজ আছে তাই করে দিতে হবে।
কি কাজ?
একজনকে মার্ডার করতে হবে।
মার্ডার করার চার্জ জানিস?
আরে চার্জ জানি না, চার্জ কত?
1 লাখ।
টাকার ব্যাপারে টেনশন করতে হবে না, মার্ডার আমার মার্ডার হওয়া দরকার। টাকাটা দিয়ে দেবো পার্কে, লোক পাঠিয়ে দাও,
কবে দেবে? কবে দেবে টাকা?
টাকা মার্ডার হয়ে যাবে, দিয়ে দেবো।
অগ্রিম টাকাটা কবে দেবে?
আজকেই দেবো,
কোথায় দিবে?
পার্কের মধ্যে,
আচ্ছা ঠিক আছে, কোন পার্কে?
নিউটন পার্কে।
আচ্ছা নিউটন পার্কে আসছি, কটার সময় যাবো?
চলে এসে 4টের সময়।
ঠিক আছে, ঠিক আছে, রাখ।
ঠিক আছে। পার্কে চলে এলাম, তারা তো কই এখনো আসে না। এই তো তোমাদের অপেক্ষায় এসেছিলাম। এবার 50,000 ব্যাগে আছে, আর বাকি টাকা মার্ডার হওয়ার পর।
আরে পয়সা তো নিলাম অ্যাডভান্স, তা কাকে মার্ডার করতে হবে, তোকে না তোর বাপকে?
এই দেখো এই ফটোটা।
ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে। আর বাকি এক্সট্রা টাকাটা রেডি করে রাখিস, কাজ হওয়ার পরে সেটা দিয়ে যাবি।
ঠিক আছে।
ঠিক আছে, চাপ রে, টাকাটা রেডি করে রাখিস।
ঠিক আছে।
আরে বস, ওই বেটাকে মারার জন্য টাকা দিয়েছিলে?
আরে হ্যাঁ তাই তো, ধর বেটাকে ধর।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
চল চল চল, মালটা গায়ে ফেল, পালা পালা পালা।
এই এখানে কে পড়ে আছে দেখি তো একবার। এই তো রক্ত লেগে। হ্যালো স্যার, বলছি এখানে একটা মার্ডার পড়েছে, ওই ওই আম্মা মোড়ে, ওইখানে ওই মল্লাপুরে যে আম্মা মোড়টা আছে না, ওদিকে ওদিকে আসুন, ওই চানাচুর ফ্যাক্টরিতে এখানে একটা মার্ডার পড়ে আছে, এই ভাটার এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন। হুম স্যার আসুন আসুন আসুন।
হ্যাঁ, কোথায় কি হয়েছে?
এই তো একটা লাশ দেখা যাচ্ছে।
এখানে?
হ্যাঁ।
আসো এদিকে দেখি। এটা তো মনে হচ্ছে মার্ডার কেস। এটা তল্লাশি লাও তো দুজন মিলে ভালো করে। আর এখানে যদি কোনো সিসি ক্যামেরা ফুটেজ আছে সেটাকেও নাও, চেক করো। আর ডেড বডিটাকে পোস্টমর্টমে পাঠাও, এক্ষুনি পাঠাও।
না স্যার, কিছু নেই।
ডেড বডিটাকে পোস্টমর্টমে পাঠাও, ফোন করো। এই তুমি এদিকে আসো,
বলুন স্যার।
আসো এদিকে।
হুম।
কখন দেখলে তুমি এটা?
এই তো স্যার আমি বাড়ি যাচ্ছিলাম এদিকে থেকে কাজ করে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, দেখলাম কি 5টার সময় এখানে পড়ে আছে।
কাউকে দেখেছিলে কি যখন এখানে পড়ে?
না না, ও একাই পড়ে আছে দেখলাম।
তো তুমি তখন ফোন করলে আর কি, নাকি আমাকেই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাকে ফোন করলাম।
আচ্ছা ঠিক আছে, এটা পোস্টমর্টমে পাঠাও আর এই জায়গাটা পুরোটা তল্লাশি লাও, ঠিক আছে?
পোস্টমর্টমের ব্যবস্থা করতে হবে।
স্যার তাহলে আমি বাড়ি যাচ্ছি।
আমার একটু তোমার সঙ্গে কথা আছে। জিসান, চাটা নিয়ে এসো। রাখো। সাগর, এদিকে আসো তো।
হ্যাঁ স্যার বলুন।
সাগর, পোস্টমর্টমের রিপোর্টটা এসছে,
এখনো পর্যন্ত তো পোস্টমর্টমের রিপোর্ট আসেনি, তবে সিসি ক্যামেরায় কিছু ফুটেজ দেখা যাচ্ছে।
ওই ফুটেজ গুলো কি এখন পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ, পাওয়া যাবে।
দেখে। ঠিক আছে, তুমি যাও।
স্যার, পোস্টমর্টমের রিপোর্টটা বেরিয়েছে।
পোস্টমর্টমের রিপোর্ট চলে এসছে, ঠিক আছে, দেখছি।
দেখে যান।
এ তো বিশাল মার্ডার, 3-4 বার চাকু ভরা হয়েছে। এ তো বিশাল মার্ডার, এ তো মার্ডার কেস। একে তো চাকু দিয়ে খুন করা হয়েছে, এ তো 4 বার চাকু মারা হয়েছে একে। এ তো খতরনাক কেস। এবার দেখলাম সিসি ক্যামেরা ফুটেজটা দেখি একটু। এটা দেখতে হবে। বুঝে গেল কই।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
মার্ডার তো করলাম, তা 50,000 টাকা বাকি ছিল, তা ফোনটা করো।
আরে তাই তো ভুলে গিয়েছিলাম, দাঁড়া ফোন করি। হ্যাঁ, 50,000 টাকাটা কই? কাজ তো হয়ে গেছে।
এই চল, তোকে 50,000 টাকা জেলে দিচ্ছি, চল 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 চল, তোদেরকে 50,000 টাকা জেলে দিচ্ছি, চল। এদেরকে এখানে রাখো, সব করে ধরো, এদেরকে মারো, দু চার ঘানি মারো।
আরে আরে,
বল। এই থাম থাম, কিছু বলতে চাই, থাম। হ্যাঁ বলো, কি বলছো?
আমাদেরকে মারছেন কেন? আমরা থোড়ি ওকে মারতে চাইছি ইচ্ছা করে, আমাদেরকে পয়সা দিয়েছে ফোন করার জন্য।
কে পয়সা দিয়েছে বলো, নামটা বল,
আর একটা বন্ধু আছে রাকেশ, সে দিয়েছিল 1 লাখ টাকা আমাদেরকে।
তোর বাড়ি কোথায় বলো?
বাড়িতে জানি না, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট হয়েছিল।
ফোনে কন্ট্যাক্ট, তোর ফোন নাম্বারটা দাও।
তাহলে 8145
এক মিনিট। 8145 16 16 55।
16 16 55।
ঠিক আছে, তাদেরকে ধরে রেখে দাও এখন, ও আসুক, ও ধরছি। এবার রাকেশকে ফোন।